আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব, সেই রেসিপিটি শেয়ার করব। এটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি রুই মাছের মাথা দিয়ে মুগের ডালটা কিভাবে রান্না করেছি। রান্নার বিষয়টা একটু আসলে ধৈর্য সাপেক্ষে, ধৈর্য করে রান্না করলে আসলে সবার রান্নাটা সুন্দর হয়। তারপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দেবো। প্যানটা কিন্তু একটু গরম হতে সময় লাগে, আমরা কিন্তু সেই সময়টুকু দেব। প্যানটা গরম হলে সেখানে আমি পরিমাণ মতো, আপনারা যে যেমন পরিমাণ মতো তেল খান সেই পরিমাণে তেল দিয়ে দেবেন। তেলটাও কিন্তু একটু গরম হতে সময় লাগে। তেলটা গরম হওয়ার পর ওইখানে পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজটা গরম হলে একটা কাঠের খুরচুন দিয়ে, যেহেতু এটা পারফেনের প্যান, আস্তে আস্তে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যে আমরা কিন্তু একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আদা রসুন বাটাটা দিয়ে আমরা কিন্তু একটু পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন আদা রসুন বাটাটা আমার ভেজে নিলে আদা রসুন বাটার কাঁচা দুর্গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে। তখন ওইখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নেড়ে দেবো খুরচুনটা দিয়ে। তারপরে আপনারা লবণটা কিন্তু আমরা স্বাদ অনুযায়ী দেবো, যে যেমন লবণ খান, কেউ একটু কম খান, কেউ বেশি খান। তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া দেওয়ার পর আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দেব, জিরা, এখানে আমি একটু জিরার গুঁড়া দেব। সাথে আমি কিন্তু কাঁচা জিরাটা গুঁড়া করে রেখেছি একটু ব্লেন্ডারে, কাঁচা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, আপনারা বাটাও দিতে পারেন। দিয়ে এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে এটা আমি একটা ঢাকনা দিয়ে মশলাটা কিন্তু কষানোর জন্য আমি নেড়ে ঢেকে দেব। মশলাটা ভালোভাবে কষালে তেনেকে কিন্তু তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এদিকে মাছের মাথাটা কিন্তু সুন্দর করে ধুয়ে নেব। সেই মাছের মাথাটা কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দেবো। আর একটু পানি দিয়ে মাছের মাথাটা মশলার মধ্যে দিয়ে দেব। মশলা মাথাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি তখন হলো যে মাছের দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো মাছের মাথাটা সিদ্ধ হওয়ার জন্য। সাথে আমি কয়েকটা কাঁচামরিচ কাটা দিয়ে দেবো। কাঁচামরিচটা কিন্তু তরকারি কিন্তু আলাদা ফ্লেভার আনে, আলাদা একটা স্বাদ হয়, এই জন্য কাঁচামরিচ কাটা দিতে পারে। ডাল টাল শাক এসব রান্নার সময় অবশ্যই কাঁচামরিচ কাটা ব্যবহার করবেন। নেড়ে চেড়ে দেখুন ডালটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এই জন্য ডাল সিদ্ধটা আমি আর আপনাদের সাথে শেয়ার করিনি।
ডাল সিদ্ধটা দিয়ে আস্তে আস্তে কিন্তু নাড়তে হবে এটা, না ছাড়া কিন্তু ডালটা এখন আমি পানি দিইনি, এখানে কিন্তু নিচ দিয়ে কিন্তু পুড়ে যেতে পারে। এই জন্য আপনারা কিন্তু এটা একটু পর পর নেড়ে দিতে হবে, না নাড়লে নিচ দিয়ে পুড়ে গেলে কিন্তু তরকারিটার মজাটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্যে সবসময় কিন্তু আপনারা একটু পর পর নাড়তে থাকবেন। এটা থেকে পানি দেওয়ার আগ পর্যন্ত থেকে কাছ থেকে কিন্তু সরা যাবে না। দিয়ে যখন আস্তে আস্তে ডালটাও যখন আমার মাছের মাথানার সাথে কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে পানি গরম করে নিয়েছিলাম, সেই পানিটা পরিমাণ মতো দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটা আমি তখন কি করব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকবো, বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢাকার পর যখন আবার দেখবো আমার তরকারিটা বলক এসে গেছে, তখন আমি ঢাকনাটা খুলে কিন্তু আবার একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর যখন আমি দেখবো আমার তরকারিটা নাড়তে নাড়তে বুঝতে পারবো, আমি আবার একটু নেড়ে আবার ঢেকে দেবো। ফাঁকে কিন্তু আমি লবণটা চেক করে নেব। তরকারিতে কিন্তু লবণ কম হলেও কিন্তু তরকারি কিন্তু খেতে কিন্তু স্বাদ লাগে না, এই জন্য আপনারাও লবণটা চেক করার চেষ্টা করবেন। চেক করে দেখলে লবণটা তখন বুঝতে পারবেন, লবণটা লাগলে একটু দিয়ে দেবেন। আমার তরকারিতে আবার একটু ক্যামেরা অফ থাকা অবস্থা লবণটার প্রয়োজন ছিল, আমি একটু কিন্তু লবণটা দিয়ে দিয়েছিলাম। যখন দেখবো তরকারিটা আমার ঘন হয়ে আসছে তখন চুলাই থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যখন একটু ঠান্ডা হবে তখন আপনারা বুঝতে পারবেন তরকারিটা কিন্তু ঘন হয়ে আসে। এই যে যখন আমি বাড়তেছি দেখুন তরকারিটা কিন্তু ঘন হয়ে আসছে, এখনও কিন্তু অত ঠান্ডা হয় না। যখন এই তরকারিটা আরও ঠান্ডা হবে তখন কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে আমার একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।